নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে।
তোমায় জানাতাম যদি
আজ বুধবার আর এখন দুপুর বারোটা মতন বাজে। বাইরের আবহাওয়া ভীষণ সুন্দর। আর আমার গোলাপি ফুল গাছের টবের লতানো গাছগুলো কেটে দেওয়ার পরে দেখলাম হুড়হুড় করে বেশ কয়েকটা গোলাপি ফুল ফুটেছে। ভীষণ মিষ্টি হয়েছে এই ফুলগুলি দেখতে। আর হলুদ ফুলগুলি দিয়ে তো সম্পূর্ণ টবটাই ভরে উঠেছে।
আমার কিসের ব্যথা তোমায় জানাতাম।
সামনের পাহাড়গুলি দিন দিন সবুজে ভরে উঠছে আর মন চাইছে তাদের মাঝে গিয়ে বসে থাকতে। আমি তো রোজ সকালে উঠে সৌভিককে বলি, সবুজ পাহাড় ডাকে আয়রে ছুটে আয়। যাই হোক, চলুন এখন রান্না বান্নার দিকে যাই। আজকে রান্না করব ধনিয়া চিকেন কোফতাকারি। এই রান্নাটা আমি নিজের মনের মতন করেই করি আর নামও দিয়েছি তাই। আমি রান্না বান্নায় খুব একটা পটু নই, তবে সৌভিক আমার হাতের এই চিকেন কোফতাকারিটা খুব ভালোবাসে। এমনি সময় নর্মালভাবেই রান্না করে থাকি। আজকে ভাবলাম একটু অন্যভাবে রান্না করে দেখি কেমন হয়। সবার আগেই আমি বোনলেস চিকেনটাকে ব্লেন্ডারে যতটা মিহি করে সম্ভব ব্লেন্ড করে নিয়েছি আর তার মধ্যে দুটো ছোট পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো এক চা চামচ করে, আর পরিমাণ মতন নুন। সবার শেষে দিয়ে দিলাম একটি মিশ্রণ, যার মধ্যে আমি পরিমাণ মতন ধনে পাতা, রসুন, লঙ্কা আর আদা একত্রে মিক্সিতে বেটে নিয়েছি। আর এবারে এই সব কিছু উপকরণকে ভালো মতন মেখে নিয়ে এভাবে কোফতার বলগুলো বানিয়ে নেব। পেঁয়াজটা কুচি করে দেওয়ার কারণ হলো কোফতাগুলো খাওয়ার সময় এই পেঁয়াজগুলি মুখে পড়লে ভীষণ ভালো লাগে আমাদের। পাঁচশো গ্রাম বোনলেস চিকেন দিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশটা হয়ে যাবে। কোফতাগুলো আধা ডুবে যাবে এরকম পরিমাণ তেল ফ্রাই প্যানে দিয়ে মিডিয়াম আঁচে কোফতাগুলো ভেজে নেব। সকালে তখন বলছিলাম না যে সবুজ পাহাড়গুলির ওখানে যেতে ইচ্ছে করছে, কিন্তু সেদিকে একটা দারুণ স্পট রয়েছে। সবচাইতে উঁচু পাহাড়ের উপরে একটি টাওয়ার আছে। সম্পূর্ণ বুদাপেস্ট শহরের ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায় সেখান থেকে। আর সেখানে যাওয়ার জন্য আগের সপ্তাহে প্ল্যানও করেছিলাম, কিন্তু অনলাইনে টিকিট বুকিং করতে গিয়ে দেখলাম এপ্রিল মাস পর্যন্ত সেই টাওয়ারটি বন্ধ থাকবে। তাই পরে অবশ্যই যাব আপনাদের নিয়ে সেখানে।
আর কোফতাগুলোতে এরকম সুন্দর গোল্ডেন রং ধরলে এক এক করে সেগুলিকে তুলে নেব। দাঁড়ান, একটা কোফতাকে কেটে দেখাই, ভেতরটাও কি সুন্দর সবুজ রং হয়েছে দেখুন। আমরা এই কোফতাগুলোর থেকে চার থেকে পাঁচটা কোফতা ভাজা অবস্থাতেই নুন ঝাল দেখবার জন্য খেয়ে ফেলবো। আর গরম গরম চিকেন কোফতাগুলি দেখতে আর খেতে দারুণ সুন্দর হয়েছে। অল্প অল্প ধনে পাতার ফ্লেভারের ব্যাপারটা আরও বেশি টেস্টি বানিয়ে দিয়েছে এই কোফতাগুলিকে। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবারে গ্রেভিটাও বানিয়ে ফেলি। পরিমাণ মতন পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা আর টমেটো মিক্সিতে বেটে নিয়েছি আর সেগুলিকে সাদা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ধনে পাতা বাটাটাও। সব মশলাগুলো ভালো করে কষে আসলে দিয়ে দিলাম এক কফি মাগ উষ্ণ গরম জল, আর তারপর দিয়ে দিলাম চিকেন কোফতাগুলিও। এবারে এটাকে ঢাকা দিয়ে অল্প আঁচে ফোটাবো কুড়ি মিনিট মতন। তবে আমরা দুপুরে এটা আর খাবো না, দুপুরের জন্য মুসুর ডাল আলু পোস্ত বানিয়েছি, তাই সেগুলি দিয়েই দুপুরের ভাতটা খেয়ে নেব। আর কয়েকটা চিকেন কোফতা ভাজাও নিয়ে নিয়েছি। আর এখন বিকেল চারটে মতন বাজে। কদিন আগে এই ব্লাড অরেঞ্জগুলো এনেছিলাম, সেগুলোই খাবো এখন। তবে এই লেবুটাকে কমলা লেবুর মতনই খোসা ছাড়াতে গেলাম, কিন্তু ঠিক মতন খোসা ছাড়ছেই না, ছিঁড়ে যাচ্ছে কমলা লেবুর কোয়াগুলিও। তাই ভাবলাম আরেকটা লেবুকে চাকু দিয়ে মোসাম্বি লেবুর মতন করেই কেটে ফেলি, তাইলে আর রসটাও নষ্ট হবে না। এগুলি খেতে বেশ মিষ্টি আর অন্যরকম, কিন্তু একদম সামান্য একটা ঝাঁঝালো স্বাদ আর গন্ধ রয়েছে। তবে দেখতে তো দারুণ আকর্ষণীয়, বিশেষ করে এর রঙটা তো সত্যিই অসাধারণ।
লেবুগুলো কাটার পরে দেখলাম চাকু আর আমার হাত দুটোই লাল হয়ে গেছে। আর এখন বিকেল সাড়ে ছটা মতন বাজে। সূর্য ঠাকুর অস্ত যাই যাই করছে। আমি মুগ ডাল ভাজা খেতে খেতে বাইরে গিয়ে দেখলাম ভীষণ সুন্দর গোধূলির আলো ছড়িয়েছে সম্পূর্ণ আকাশে। আর আমাদের ব্যালকনির এই সাইড ওয়ালগুলো না থাকলে সরাসরি রোদটা আমাদের ব্যালকনিতে পড়তো। তবে কদিন পরে আর একটু ডান দিক ঘেঁষে সূর্যাস্ত হবে, তখন অনেকক্ষণ রোদ পড়বে আমাদের ব্যালকনিতেও। আর আমার কাণ্ডটা দেখেছেন? কদিন আগে খুব হাওয়া দিয়েছিল, তাই আমি ধনেপাতার গাছগুলোকে কাবাব বানানো স্টিকের মধ্যে মোটা সুতো দিয়ে বেঁধে রেখেছি। আর সৌভিক এই দেখে ভীষণ হাসাহাসি করছে। সানসেটের সময়টা আমি বেশিরভাগ দিনই ব্যালকনিতেই থাকি। আমার সানসেট বা সানরাইজ দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন রাত সাড়ে নটা মতন বাজে। এই দেখুন ধনিয়া চিকেন কোফতাটা আমি এরকম কষা কষা গ্রেভি সহ নামিয়েছিলাম। আর এখন দুজনের জন্য পরোটা বানালাম। এটা একদম আমার নিজস্ব রেসিপি, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। যারা ধনে পাতার ফ্লেভার ভালোবাসেন তাদের ভীষণ ভালো লাগবে। আর এরকম গ্রেভি সহ রান্না করলে ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে এটা খেতে। আমার আজকের রান্নাটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।